হ্যালো বন্ধুরা, তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রচণ্ড বাইরে দেখুন বৃষ্টি হচ্ছে, করে ভিডিও করতে পারবো না, তো তাই আপনাদের জন্য আমি ঘরে বসেই ভিডিও করছি। তো দেখুন, এই একটা জারবেরা গাছ, জারবেরা গাছটি কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়েছে আর প্রচুর গাছ হয়েছে। তা আমি এখান থেকে কিছু গাছ বার করে নিয়ে আবার অন্য টবে বসাবো। তো দেখুন, আমি রিপোর্ট করছি না, জারবেরা গাছ থেকে কিভাবে আমরা অনেকগুলো চারা করতে পারবো সেটাই দেখাচ্ছি। তো দেখুন, এইভাবে আমি বার করে নিলাম। নেওয়ার পরে দেখুন পুরো শিকড়গুলো দেখুন কত নিচেই চলে গেছে। তা আমি পুরোনো মাটিগুলো সব ঝেড়ে নেব। এবারে দেখুন, আমি এইগুলো সব একটা গাছ থেকে এখনও আমি একটা একটা বসালেও হয়, তবে আমি একটা একটা করে বসাবো না, আমি তিন ভাগ করে নিয়েছি। এই তিনটে ভাগ করে নিয়ে এগুলো আমি বসাবো। তো কিছু ছোট ছোট শেকড় এইভাবে আমরা কেটে দিতে পারি, কোনো অসুবিধা হবে না। দেখুন, এই যে যেগুলো বড় হয়ে গেছে এইভাবে কেটে দেবেন। হাত দিয়েও দিতে পারেন বা ক্যাঁচি দিয়েও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার কাটা হয়ে গেছে। আর এই পুরনো মাটিটা আমি আর এগুলো নেব না। এরপরে দেখুন, আমি এখানে ফিরোডান নিয়েছিলাম একটু, সেগুলো মিশে গেছে। এই দেখুন ফিরোডান নিয়েছি, আর নিয়েছি এখানে চল্লিশ পার্সেন্ট মাটি আর চল্লিশ পার্সেন্ট নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট, আর কুড়ি পার্সেন্ট নিয়েছি আমি বালি। জারবেরা গাছ বালি মাটি বেশি পছন্দ করে, তাই আমি এখানে কুড়ি পার্সেন্ট বালি মিশিয়েছি। আমি এখানে কোনো কোকোপিট মেশাবো না। আর এই আমি নিয়েছি জিয়ার দানা। আর আপনাদের প্রশ্ন থাকতে পারে জিয়ার দানাটি কি? এটা হচ্ছে শেকড়, গাছের শেকড় বৃদ্ধি করতে খুব সাহায্য করে। তাই আমরা প্রথম যে গাছে একটা মানে ছাড়িয়ে আবার নতুন করে বসায়, একটা শিকড়ে কিন্তু আঘাত লাগে, তো তার জন্যে এটা দেওয়া। এটা দিলে শেকড় বৃদ্ধি করতে সাহায্য করে, গাছ একটাও মরবে না। তো দেওয়ার পরে দেখুন, আর দিয়ে দিলাম আমি এখানে দু চামচ ডিমের খোসার গুঁড়ো, আর আমি নিয়েছি দু চামচ সুপার সিঙ্গেল ফসফেট। এখানে আমি তিনটে গাছের জন্য মাটি তৈরি করেছি, আপনারা একটা করলে সেই অনুযায়ী নেবেন। আর একটু সাফ ফাঙ্গিসাইড নিলাম হাফ চামচ।
তারপরে ভালোভাবে মাটিটাকে মেশাবেন। আর মাটিটা আমি ঘরে তুলেই রেখে দিয়েছিলাম, ওই জন্য ঘরে বসে বসেই আমি ভিডিওটা করতেও পারছি। তো দেখুন মাটিটা আমার মেশানো হয়ে গেছে। আর লিপিকা বসু এক দিদি আমাকে বলেছেন যে আমি কোথায় থাকি, আমি পশ্চিমবঙ্গে থাকি। তো আর কিছু যদি আপনাদের আর জানার আপনার জানার প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমার অলরেডি মাটিটা তৈরি হয়ে গেছে। তো দেখুন আমি এখানে একটা টব নিয়েছি, আর টবের সব থেকে মেন হচ্ছে হোলটা ঠিকঠাক তৈরি করার। তো এখানে আমি দেখুন খোলামকুচি দিয়ে নিচ্ছি। খোলামকুচি দেওয়ার পরে আমরা একটা বালির লেয়ার দিয়ে দেবো। এইভাবে বালির প্রলেপটা দিয়ে দেবেন। ড্রেন সিস্টেমটা খুব ভালো হবে, আমি সব সময় বলি, কিন্তু ড্রেন সিস্টেমটা অবশ্যই আপনারা ভালোভাবে করবেন। তো করা হয়ে গেছে। এরপরে দেখুন আমি মাটি দিয়ে দিচ্ছি। মাটি দেওয়ার পরে আমি আর কিছুই করব না, গাছে কোনো আঘাত দেব না। কিছু শেকড় কেটে দিয়েছিলাম, তারপরে আমি বসিয়ে দেব। দেখুন এরপরে আমি, আপনারা অবশ্যই জারবেরা গাছে কিন্তু বেলে দোআঁশ মাটি ব্যবহার করবেন। আমি যেভাবে বলেছি দেখিয়েছি আপনাদেরকে, এইভাবে মাটি তৈরি করলে খুব সুন্দর জারবেরা গাছ হবে। আমি তো জারবেরা গাছের ভিডিও আপনাদের দিয়েছি, আমার জারবেরা গাছগুলো কত সুন্দর আছে। আর এই এখন বৃষ্টি পেয়ে আরও সুন্দর হয়েছে। তো আমি দুটো গাছ বাড়ানোর জন্য, তো দেখুন, আর এই বর্ষায় আবার এই গা পাশ দিয়ে অনেকগুলো গাছ তৈরি হয়ে যাবে।
করে।
এটা আমার বসানো হয়ে গেছে। আর ভালোভাবে চেপে দেবেন যেন ভিতরে কোনো ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু ফাঙ্গাস ঢুকে গাছের শিকড় পচে যাবে বা গাছ মারা যেতেও পারে। তারপর আমি আরও দুটো বসিয়ে নেব। দেখুন আমার তিনটে গাছ বসানো হয়ে গেছে। আর বসানোর পরে আমি ভরপুর পানি দিয়ে দেব। দেখুন আপনারা এইভাবে বসালে আপনাদেরও গাছ, একটা গাছ থেকে অনেকগুলো গাছ তৈরি হয়ে যাবে। আপনারাও বসিয়ে ফেলুন। আর এই বসা মানে এখন আমরা এই পানি দেওয়ার পরে একটু ছায়াযুক্ত জায়গা যেখানে আলো বা ধূপ আসবে দুদিন দুই থেকে তিন দিন রেখে দেবো। আর এমনি সাধারণত বৃষ্টি হচ্ছে, যেন বৃষ্টি ডাইরেক্ট না পড়ে এরকম জায়গায় আমরা গাছগুলিকে রাখবো। তারপরে আমরা ফুল সানলাইটে বার করে দেব। আর হলে মানে এখন তো বৃষ্টি হচ্ছে, আমরা এর পরিচর্যাটা এইভাবে করব, সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড দেব এক মাস, তারপরের সপ্তাহে একদিন হলুদ আর পানি মিশিয়ে আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো।
বৃষ্টি।
আর একদিন দেবো ফাঙ্গিসাইডের কথা বললাম পানি মিশিয়ে। তো এইভাবে আমরা এক মাস দেবো, আর গাছের গোড়া আর শেকড়ও পচবে না, গাছ দ্রুত বৃদ্ধিও হবে। আর কি খাবার দাবার দেবো, পরিচর্যা করব, আপনাদের অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।